কুরআন - হাদিসের দৃষ্টিতে বোরকা ও হিজাব। মুসলিম নারীর নিত্যদিনের পোশাক বোরকা ও হিজাব। ঘরের বাইরে চলাফেরার সময় পর্দা রক্ষার জন্য নারীরা বোরকা ও হিজাব পরিধান করে থাকে। তরুণ প্রজন্মের নারীদের ভেতর এর জনপ্রিয়তা রয়েছে। তবে বোরকা ও হিজাবের শরয়ী মানদণ্ড জানা না থাকায় অনেকেই এমন বোরকা ও হিজাব পরিধান করেন যাতে পর্দার প্রয়োজন পূরণ হয় না। যেমন হবে বোরকা ও হিজাব। শরীয়তের দৃষ্টিতে বোরকা ও হিজাবে নিম্নোক্ত বৈশিষ্ট্যগুলো পাওয়া আবশ্যক। যেমন ১. পুরো শরীর ঢেকে রাখা। নারী এমন বোরকা পরিধান করবে যাতে তার পুরো শরীর ঢেকে থাকে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে ও মুমিনদের নারীদেরকে বলুন, তারা যেন তাদের জিলবাবের সর্বাঙ্গ আচ্ছাদনকারী পোশাক একটা অংশ নিজেদের উপর ঝুলিয়ে দেয়, যেন তাদেরকে স্বাধীন নারী হিসেবে চেনা সহজতর হয়, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আহজাব আয়াত ৫-৯। আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, পরপুরুষকে সাজসজ্জার কোনো কিছু দেখাবে না, তবে যা লুকিয়ে রাখা সম্ভবপর নয় সেটা ছাড়া। তাফসিরে ইবনে কাসির। ২. কারুকাজ খচিত না হওয়া। নারীর ব্যাপারে পবিত্র কোরআনের সাধারণ নির্দেশ হল, তারা যেন তাদের সাজসজ্জা প্রকাশ না করে। সূরা নূর আয়াত ৩-১। আয়াতে নারীর শারীরিক সৌন্দর্যের মতো তার পোশাকসহ অন্যান্য সৌন্দর্য গোপন রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং নারী পুরুষের দৃষ্টি আকর্ষক নকশাদার পোশাক পরবে না। এ ব্যাপারে আলেমরা নিম্নোক্ত হাদিস দ্বারা দলিল পেশ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করো না, তাদের পরিণতি জিজ্ঞাসার যোগ্য নয়। যে ব্যক্তি দল ত্যাগ করে ইমাম বা রাষ্ট্রপ্রধানের অবাধ্য অবস্থায় মৃত্যুবরণ করেছে, যে দাসী বা দাস পালিয়ে গিয়ে মৃত্যুবরণ করেছে, যে নারীর স্বামী তার পার্থিব জীবনোপকরণের ব্যবস্থা করে সফরে বেরিয়েছে, সে চলে যাওয়ার পর স্ত্রী নিজের রূপ সৌন্দর্য প্রদর্শন করে বেরিয়েছে, এদের সম্পর্কে জিজ্ঞাসা করো না। মুস্তাদরাকে হাকেম ১১১৯। ৩. কাপড়ের বুনন ঘন হওয়া। ইসলাম নারীদের ঘন বুননের পোশাক পরিধান করার নির্দেশ দেয় এবং স্বচ্ছ কাপড় পরতে নিষেধ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ যুগে আমার উম্মতের এমন কিছু নারী আসবে যারা পোশাক পরা সত্ত্বেও উলঙ্গ। তোমরা তাদেরকে অভিশাপ করো, কেননা তারা অভিশাপেরই উপযুক্ত। সহিহ মুসলিম হাদিস ২১২৮। আল্লামা ইবনে আব্দুল বার রহমাতুল্লাহ আলাইহি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাচ্ছেন, যেসব নারী এমন হালকা কিছু পরিধান করে যা শরীরকে আচ্ছাদিত না করে আরও ফুটিয়ে তোলে, এমন নারীরা নামেমাত্র পোশাক পরিহিতা, প্রকৃতপক্ষে তারা উলঙ্গ। তানভিরুল হাওয়ালিক ৩১০৩। ৪. ঢিলেঢালা হওয়া। নারীর পোশাক এতটুকু ঢিলেঢালা হওয়া আবশ্যক যাতে তার শরীরের অবয়ব প্রকাশ না পায়। বোরকা ঢিলেঢালা না হলে উদ্দেশ্যই অর্জিত হয় না। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটি মোটা মিসরীয় পোশাক উপহার দিলেন। পোশাকটি আমি আমার স্ত্রীকে পরতে দিলাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি সেই মিসরীয় পোশাকটি পরছ না কেন? আমি বললাম, আমি আমার স্ত্রীকে দিয়েছি। তিনি বললেন, তাকে আদেশ দেবে যাতে করে এই পোশাকের নিচে একটি সেমিজ পরে, কেননা আমার আশঙ্কা হচ্ছে এই পোশাক তার হাড্ডির আকৃতি ফুটিয়ে তুলবে। আল আহাদিসুল মুক্তারা 1441। ৫. সুগন্ধি মাখানো না হওয়া। নারীদের জন্য ঘর থেকে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। যে নারী সুগন্ধি মেখে পুরুষ জনসমষ্টির পাশ দিয়ে গমন করে, যাতে করে তার সুগন্ধি তাদের নাকে লাগে, সে নারী ব্যভিচারী তুল্য। সুনানে নাসাই হাদিস 1065। ৬. খ্যাতি অর্জনের জন্য না হওয়া। খ্যাতি বা সুনামের জন্য বোরকা বা অন্য কোনো পোশাক পরিধান করবে না। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু হওয়ার জন্য পোশাক পরবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে লাঞ্ছনার পোশাক পরাবেন, অতঃপর তাকে আগুনে জ্বালাবেন। সুনানে ইবনে মাজাহ হাদিস 3607। হিজাব ও বোরকার উপকারিতা। শরীয়ত নারীকে বোরকা ও হিজাব পরিধানের নির্দেশ দিয়েছে, যা নারীর জীবনে নিম্নোক্ত কল্যাণ বয়ে আনে। যেমন ১. নৈতিক জীবনের নিশ্চয়তা। পর্দার বিধান মানুষকে নৈতিক জীবনের নিশ্চয়তা দেয়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, বৃদ্ধা নারী যারা বিয়ের আশা রাখে না, তাদের জন্য অপরাধ নেই, যদি তারা তাদের সৌন্দর্য প্রদর্শন না করে তাদের বহির্বাস খুলে রাখে, তবে নৈতিক জীবনযাপনের জন্য এটা থেকে তাদের বিরত থাকাই উত্তম। আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা নূর আয়াত ৬-০। ২. পবিত্র জীবনের নিশ্চয়তা। শরয়ী পর্দা পালন মানুষের জীবনকে পবিত্র করে। ইরশাদ হয়েছে, তোমরা স্ত্রীদের কাছে কোনো কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাইবে। এই বিধান তোমাদের ও তাদের হৃদয়ের জন্য অধিকতর পবিত্র। সূরা আহজাব আয়াত ৫-৩। ৩. রোগাক্রান্ত হৃদয়ের জন্য নিরাপত্তা। যাদের অন্তরে ব্যাধি আছে তাদের জন্য পর্দার বিধান সুরক্ষাস্বরূপ। আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহকে ভয় করো, তাহলে পরপুরুষের সঙ্গে কোমল কণ্ঠে এমনভাবে কথা বলো না, যাতে অন্তরে যার ব্যাধি আছে সে প্রলুব্ধ হয় এবং তোমরা ন্যায়সঙ্গত কথা বলবে। সূরা আহজাব আয়াত ৩-২। ৪. দোষত্রুটির অন্তরাল। পর্দা মানুষের দোষত্রুটির জন্য অন্তরাল স্বরূপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী নিজের ঘর ছাড়া অন্যত্র তার কাপড় খুলে ফেলে আল্লাহ তার থেকে দোষত্রুটির অন্তরাল সরিয়ে দেন। শামিউস সগীর হাদিস ২৯৫৫। ৫. আল্লাহভীতি অর্জনের মাধ্যম। পর্দার বিধান পালন ও শালীন জীবনযাপনের মাধ্যমে মানুষ আল্লাহভীতির জীবন অর্জন করতে পারে। ইরশাদ হয়েছে, হে আদম সন্তান, তোমাদের লজ্জাস্থান ঢাকার ও বেশভূষার জন্য আমি তোমাদের পোশাক দিয়েছি এবং তাকওয়ার পোশাক, এটাই সর্বোৎকৃষ্ট। সূরা আরাফ আয়াত ২-৬। আল্লাহ সবাইকে সম্মান ও সম্ভ্রম রক্ষা করে চলার তাওফিক দিন। আমিন।